আসসালামু আলাইকুম, welcome back to my channel my kitchen. আর একবার স্বাগতম। চলে আসলাম আরও একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে মূল্যবান একটি লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন। আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ করছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব খুবই মজাদার একটি হাতে মাখা চাপিলা মাছের রেসিপি। আমরা সবাই জানি হাতে মাখা রেসিপি কিন্তু খেতে দুর্দান্ত স্বাদের হয়। তবে আজকে আপনাদের সাথে আমি দুটি রেসিপি শেয়ার করব। পুরো ভিডিওটি জড়িয়ে থাকার জন্য অনুরোধ করছি। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। এখানে আমি চাপিলা মাছ নিয়েছি আড়াইশো গ্রাম। আর চাপিলা মাছগুলোকে খুব সুন্দর মতো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এটার যে কানগুলো ছিল কানসা, সেগুলো আমি রেখে দিয়েছি। সেটা আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করব। তবে নাইনটি পারসেন্ট লোকেরই কিন্তু এই রেসিপিটি অজানা। এই অজানা রেসিপিটি দেখার জন্য পুরো ভিডিওটা জুড়েই থাকতে হবে। এখানে আমি একটা ফ্রাই প্যান নিয়েছি। এবারে এখানে আড়াইশো গ্রাম মাছের জন্য আমার যতটুকু পেঁয়াজ কুচি দরকার ঠিক ততটুকু পেঁয়াজ কুচি নিয়েছি। আপনারা আপনাদের মাছ অনুযায়ী আপনারা পেঁয়াজ কুচিটা নেবেন। এবার আমি দিয়ে দিলাম টমেটো কুচি। এখানে আমি পাঁচ থেকে ছটা টমেটো নিয়েছি। এবার টমেটোর যে পানিটা ছিল সেই পানিটা দিয়ে দিলাম। এবার আমি সামান্য একটু লবণ দিয়ে দিব। এবারে টমেটো আর পেঁয়াজটাকে খুব সুন্দর মতো সফট করে মেখে নিব। যেহেতু আমি হাতে মেখে এই রেসিপিটা করছি, আর আমরা সবাই কিন্তু জানি হাতে মাখার যে কোনো রেসিপি খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়, আর এটা রান্না করতে খুবই সহজ। এবারে দেখেন আমি সফট করে মেখে নিয়েছি। এবারে আমি পরিষ্কার করা মাছগুলোকে উপর থেকে দিয়ে দিব। তবে আমি যেভাবে রান্না করছি আপনারা একটু খেয়াল করে দেখবেন, এক একজনের রান্নার রেসিপি কিন্তু এক এক রকম না, যার যার রান্নার রেসিপির ধরনটা কিন্তু এক এক রকম। তবে আমার মায়ের কাছ থেকে আমি কিন্তু এই রেসিপিটা শিখেছি। এবার আমি দিয়ে দিব হলুদ গুঁড়ি, দিয়ে দিব লাল মরিচের গুঁড়ি, দিয়ে দিব ধনিয়া গুঁড়ি। ঘরে যে রেগুলার মশলা থাকে সেগুলোই আমি দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিব জিরা গুঁড়ি। এবার দিয়ে দিব আদা রসুনের পেস্ট। তবে অনেকেই গুঁড়ো মাছে কিন্তু আদা রসুন খেতে পছন্দ করেন না, আপনারা যদি পছন্দ না করেন সেক্ষেত্রে স্কিপ করতে পারেন। আজকে আমি রান্নাটা করছি সরিষার তেল দিয়ে, আপনারা চাইলে সয়াবিন তেল দিয়েও করতে পারেন। এবার আমি সবগুলো উপকরণ হাত দিয়ে খুব সুন্দর মতো মাছের সাথে মেখে নিচ্ছি। আমি ম্যারিনেট করে রাখবো। ম্যারিনেট করে রাখলে কিন্তু এই রেসিপিটা খেতে অনেকটাই সুস্বাদু হয়, আর মশলাগুলো খুব সুন্দর মতো মাছের ভেতরে ঢুকে যায়। চেষ্টা করব একটু দশ থেকে পনেরো মিনিট একটু ম্যারিনেট করে রাখার জন্য।
এই হাতে মাখা রেসিপি রান্না করতে যতটা সহজ, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। এবার আমি হাতে যে মশলাটা লেগেছিল হাতটা ধুয়ে সামান্য একটু পানি দিয়ে দিব। এটা কিন্তু আমার মায়ের কথা যে হাত ধোয়া পানি দিলে নাকি তরকারির স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। আমি এই পর্যায়ে কিন্তু কোনো পানি অ্যাড করছি না। দেখেন দেখতে কিন্তু মশলা অনেক সুন্দর হয়েছে কালারটা। এবার উপর থেকে কিছুটা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিচ্ছি। যে কোনো চচ্চড়িতে কিন্তু কাঁচামরিচটা একটু পরিমাণটা বেশি দিলে খেতে খুবই ভালো লাগে। দেখেন খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আমি কথা দিচ্ছি, আপনারা যদি এভাবে রান্না করেন এর স্বাদ কিন্তু ভুলতে পারবেন না, মুখে লেগে থাকবে। আমি কিন্তু বিশ মিনিট পর চুলাতে চলে আসলাম। এবার আমি রান্না বসিয়ে দিলাম, ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে। আমি বেশিক্ষণ রান্না করিনি, মাত্র দশ মিনিট আমি ঢাকনা দিয়ে রান্না করে নিয়েছি। তো দেখেন আমি কিন্তু এই পর্যায়ে কোনো নাড়াচাড়া দিব না। নাড়াচাড়া দিলে কিন্তু মাছগুলো ভেঙে যাবে, তাতে করে কিন্তু কাটা কাটা লাগবে, খেতে ভালো লাগবে না। আমি বাস একটু চেপে চেপে দেখছি। এবার আমি উপর থেকে ধনিয়া পাতা দিয়ে দেব। এখন যেহেতু বাজারে খুব ধনিয়া পাতা পাওয়া যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু ধনিয়া পাতাটা দেওয়ার চেষ্টা করবেন। এতে কিন্তু হাতে মাখা রেসিপি খেতে অনেকটাই স্বাদ লাগে আর এর ঘ্রাণটাও খুব সুন্দর আসে। আমার হাজব্যান্ডের কিন্তু এই রেসিপিটা খুবই পছন্দের। ও কিন্তু ছোটো মাছের চচ্চড়ি এভাবে খেতে খুব পছন্দ করে। চলে আসলাম সেই নাইনটি পার্সেন্ট লোকের অজানা রেসিপিটা নিয়ে। এখানে আমি নিয়েছি পেঁয়াজ, রসুন, শুকনা মরিচ আর এই যে চাপিলা মাছের যে কানটা রেখেছিলাম সেটা কিন্তু আমি আজকে আপনাদের ভর্তা করে দেখাবো। এটা আমার শাশুড়ি মায়ের কাছ থেকে শিখেছি। আমি যখন মাছ কাটতাম আমার শাশুড়ি মা কিন্তু বলতো, হাসিনা এটা ফেলে দিস না, এটা দিয়ে আমি একটা ভর্তা করব। তবে এটা কিন্তু খুবই মজার একটা ভর্তা। আপনারা যদি চাপিলা মাছ আনেন বাজার থেকে তাহলে কিন্তু এভাবে একটা ভর্তা করতে পারেন। এতে করে কিন্তু আপনারা পেট ভরে ভাত খেতে পারবেন, আমি কথা দিচ্ছি। মরিচগুলো আমি ভেজে তুলে নিলাম। এবার আমি রসুন আর পেঁয়াজটা ভেজে নিব। এটা বেশি একটা ভাজার প্রয়োজন নেই, সামান্য একটু কাঁচা গন্ধটা চলে গেলে আমি তুলে নিব রসুন পেঁয়াজটা। এটা কিন্তু আপনারা রেখেও খেতে পারবেন। মরহুম আমার শাশুড়ি আম্মা মা আম্মার জন্য আপনারা সবাই দোয়া করবেন, তারা দোনোজনেই পরকালে চলে গেছে। এবার আমি কাঁকসাগুলোকে ভেজে নিব।
এটারও একটা রেসিপি করতে পারেন। এই যে মরিচ পেঁয়াজ ভেজে আপনারা কিন্তু এই কানগুলোকে খুব সুন্দর মতো মুচমুচে করে ভেজেও কিন্তু আপনারা গরম গরম ভাতের সাথে খেতে পারেন। এটাও কিন্তু দারুণ লাগে। এটাও কিন্তু আমার হাজব্যান্ডের খুবই পছন্দ। দেখেন আমি কিন্তু একদম মুচমুচে করে ভেজেছি। এবার আমি শিলপাটাতে বেটে নেব। অবশ্যই ভর্তাটা শিলপাটাতে বেটে নেবেন, তাতে করে কিন্তু এই ভর্তার টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। অনেকে দেখে ব্লেন্ড করেন, ব্লেন্ড করা ভর্তা আমার কাছে কিন্তু ভালো লাগে না, কষ্ট হলেও কিন্তু পাটাতে বেটে নিই। এবার আমি ভর্তাগুলোকে বেটে নিচ্ছি। দেখেন কতটা মুচমুচে হয়েছে, দেখেই বুঝতে পারছেন। দেখেন ভর্তার কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আপনারা যদি এইভাবে ভর্তাটা না করে খান তাহলে কিন্তু মিস করবেন, আর আপনারা যদি করে খান এভাবে দেখে অবশ্যই কিন্তু আমার কমেন্ট করে জানাবেন। দেশ বিদেশ যে যেখান থেকে আমার এই রেসিপিটি দেখছেন অবশ্যই একটি লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন। এবার আমি কিছুটা ধনিয়া পাতা দিব। অবশ্যই যেহেতু ধনিয়া পাতার সিজন, আর ধনিয়া পাতাটা দিলে কিন্তু ভর্তার টেস্টটা আরও বেশি বেড়ে যায়। তো দেখেন এবারে কিন্তু আমি হাত দিয়ে ধনিয়া পাতাগুলো খুব সুন্দর মতো ভর্তার সাথে মিশিয়ে নিচ্ছি। আমার রেসিপিগুলো আপনাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, অল নোটিফিকেশন অল অপশনটি চালু করে রাখবেন। যখন আমি নতুন নতুন ভিডিও ছাড়বো সবার আগে নোটিফিকেশন আপনার কাছে চলে যায়, আর সময় সুযোগ মতো আপনার পছন্দের রেসিপিটি আপনি দেখে নিতে পারেন। হয়ে গেল আমার মজাদার রেসিপি। দেখেন কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর এসেছে, আর খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদের ছিল। এতক্ষণ মূল্যবান সময় দিয়ে আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই পাশে থাকবেন, আর এরকম নতুন নতুন রেসিপি পেতে হলে আমার সাথেই থাকবেন। এতক্ষণ ধরে আপনাদের অসংখ্য ধন্যবাদ। আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।